Hello everyone, welcome back to my channel. সবাইকে নতুন একটা ভিডিওতে welcome. সবাইকে মহাপঞ্চমীর শুভেচ্ছা, ভালোবাসা। ভিডিওটা যদিও দ্বিতীয় দিন আপলোড হচ্ছে, তাও পার্ট বাই পার্ট আমি আপলোড করব। যদিও শাড়ি পরতে মা আমাকে হেল্প করছে, আমি শাড়ি পরতে তো পারি না, এর আগে আমাকে সবুজ হেল্প করছে। যেহেতু ও এখন দেশের বাইরে আছে, এখন মা থাকার কারণে আমার বেসিক্যালি শাড়িটা পরা হয়েছে, না হলে যে আমি কী যে বিপদে পড়তাম এটা আমি নিজেই জানি। তো মা আমাকে চুলটা আশ্রয় দিচ্ছিল, কারণ আমার চুলটা গতকাল শ্যাম্পু করছি, তারপর মাই আশ্রয় দিচ্ছে, আর পরে আর আমি নিজে থেকে আশ্রয় নিই। আর চুলটা যেহেতু সারা রাত খোলাই ছিল, তার কারণে একটু এলোমেলো হয়ে আছে, তো মা ছাড়াই দিচ্ছিল, আমি বলতেছিলাম ছাড়ানোর দরকার নেই, জাস্ট একটু উপর থেকে আশ্রয় মা। মাও আমার সাথে আজকে পূজা দিতে যাবে, যেহেতু আমার সকালে ক্যাম্পাসে অঞ্জলি দিব, তারপর আমার কিছু দায়িত্ব ছিল সেগুলো করতে হবে, তার জন্য আমি সকাল সকাল চলে গেলাম। মাকে পরে আমি নিয়ে যাব, মা আমি একসাথে হচ্ছে জগন্নাথে পূজা দেখছি। এসব ভিডিও আস্তে আস্তে আপলোড করব, কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবা, পার্ট বাই পার্ট আপলোড করব। যাই হোক, মায়ের সাথে আমার বহু বছর পরে পূজা দেখা, বহু বছর বলতে হ্যাঁ বেশ কয়েক বছর পরে পূজা দেখা। লাস্টে মায়ের সাথে আমি দুর্গা পূজায় অঞ্জলি দিয়েছিলাম। সরস্বতী পূজা কবে দেখেছি এটা আমার মনে নেই, বেসিক্যালি মাও বলতে পারবে না যে মা অ্যাট লাস্ট আমার সাথে কবে পূজা দেখছে বা একসাথে আমরা কবে সরস্বতী পূজা দেখতে গেছি। আমার মনে পড়ে যে অনেক বছর আগে আমাদের বাড়ির পাশে রিপন কাকাদের বাড়িতে পূজা হতো, তো ওই কাকাদের বাড়িতে হয়তো আমরা পূজা করছি মা আমি একসাথে। তারপর আর কখনো আমি স্কুলে ঢোকার পর, মানে প্রাইমারি থেকে হাই স্কুলে যাওয়ার পর বা পর কখনো হয়তো একসাথে আমার আর মায়ের পূজা দেখা হয়নি। এবারও মাকে নিয়ে যেতে পারলাম না, যেহেতু আমাদের অন্য ক্যাম্পাসে পূজা হচ্ছিল, আমি ক্যাম্পাসটা চিনিও না। তারপর হচ্ছে মার শরীরটাও খারাপ, তার জন্য নেয়নি, না হলে নিয়েই যেতাম। পরে মাকে পূজা দেখাতে নিয়ে গেছি, কিন্তু মাঝখানে আমার মাথাটা এত গরম হয়ে গেছিলো কি আর বলবো। গরম হওয়ার অনেক রিজন ছিল, এই রিজনটাই ছিল, মানে রিজনই ছিল মাথা গরম করার। ও মাঝে মাঝে উল্টাপাল্টা কাজ করে, আর ওর সাথে থাকলে না, মানে ও যেমন ওইভাবে থাকলে আমি পূজা টুজা দেখতে পারি না।
এত ভিডিও তো নেওয়া যাবে না।
আচ্ছা, একটা জায়গা কিন্তু ইয়ে রাখেন, স্যারের হ্যাঁ, ফিরাইছেন,
এটা।
বসবে না ম্যাডাম, ওই যে চেয়ার রাখা আর রাজ্য মনে হয় যে রাজ্য ওইখানে বসবে।
ফিরাইছেন তো। এটা আমার নিচের দিকে মুখ কেন?
পিছনে বসবে।
না, এটাই ঠিক।
ওং শির সুষমা পদ্ম শিব জীব শিবং পরম শিব পদে দেবী স্বাহা। ওং জং লিঙ্গ শৈলং স্বাহা। ওং সংকট শৈলং দহ দহ স্বাহা। ওং পরম শিব সুষমা পদ
বলো ভয় পাও।
নম। এতদ্গন্ধ পুষ্পে বিঘ্ন সজ্জায় নমঃ।
মুড়ি দেবো।
নমঃ বিষ্ণু পরমাং পদ সদা পুষ্প চক্রাদতম। ওং নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু।